যখন আসলেন মোদিদা, একটুখানি আমাদের জন্য অপেক্ষা মা বোনদের জন্য করতে পারলেন না। চাই না, চাই না। উনি এবার পারবেন না, সন্দেশখালী মা বোনদের কাছে উনি যাবে, উনি সন্দেশখালী মা বোনদের কাছে যাবে। উনার সময়ের দাম আছে, আমাদের সময়ের দাম নেই। আমরা বাচ্চা কাচ্চা ছেড়ে, সংসার ধর্ম ছেড়ে সকাল 5টার সময় গাড়িতে উঠেছি, আমাদের জন্য উনি অপেক্ষা করতে পারলো না। কিসের জন্য অপেক্ষা করেনি? উনি মনে করলো সন্দেশখালী মা বোনদের কাছে উনি যাবে, উনার কাছে আমরা আসতে চাই না, উনার কাছে উনার সুবিধা আমরা চাইও না। আমরা যেভাবে আন্দোলন চালাচ্ছিলাম ওইভাবে মা বোনরা আমরা আন্দোলন চালাবো, চালাবো। দাদা যখন আসলেন মোদিদা, একটুখানি আমাদের জন্য অপেক্ষা মা বোনদের জন্য করতে পারলেন না। সন্দেশখালী মায়েরা লড়াই করলো বলে উনি বারাসাতে আসলো তো।
সন্দেশখালির নির্যাতিতা মহিলাদের সাথে দেখা করে কথা বলার আশ্বাস পেয়ে বারাসাতে এসেছিলেন একদল মহিলা। তবে অধিকাংশ মহিলারাই দেখা করতে না পেরে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। কেন তিনি অপেক্ষা করেননি? কেন সন্দেশখালির মহিলাদের সাথে দেখা না করে চলে গেলেন? এত কষ্ট করে, এত হুমকি হুঁশিয়ারিকে উপেক্ষা করে তারা এসেছিল প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে, কিন্তু প্রধানমন্ত্রী একটু অপেক্ষা করতে পারলেন না কেন? এই দাবি তুলেই সন্দেশখালির একদল মহিলা বারাসাত কাছারি ময়দানে বিক্ষোভ দেখাতে থাকেন। তবে প্রধানমন্ত্রী শেষ মুহূর্তে হলেও পাঁচজন মহিলার সাথে দেখা করেছেন। তারা প্রত্যেকেই সন্দেশখালির পাত্রপাড়া ও মাঝের পাড়া এলাকার। তারা প্রধানমন্ত্রীর সাথে দেখা করে সন্দেশখালিতে অত্যাচারিত হওয়ার কথা জানান। প্রধানমন্ত্রী আশ্বাস দেন তিনি বিষয়টি দেখবেন এবং ব্যবস্থা নেবেন। কি ব্যবস্থা নেন সেটাই এখন দেখার। বারাসাতের কাছারি ময়দানে হওয়া প্রধানমন্ত্রীর জনসভা এবং মহিলাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা ও মূল প্রচার যেখানে সন্দেশখালি, সে সন্দেশখালির মহিলারাই প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে না পেরে ক্ষোভ নিয়েই সন্দেশখালি ফিরতে হলো। কি হবে সন্দেশখালির ভবিষ্যৎ? কিভাবে আগামীতে মহিলারা গ্রামে শান্তিতে বসবাস করবে, তা নিয়ে বড় সড় প্রশ্ন তুলে দিলেন সন্দেশখালির মহিলারা। উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
হ্যাঁ, হয়েছে অবশ্যই। আমাদের প্রধানমন্ত্রীর সাথে দেখা করার আশা নিয়েই বেরিয়েছিলাম এবং রাস্তায় অনেক বাধা উপক্রম করে আমরা ওনার সাথে দেখা করতে পেরেছি এবং আমাদের মনের যে রকম কথা এবং যে অভিযোগ সব কিছুই ওনাকে জানাতে পেরেছি। এতে আমরা অনেকটাই।
কেমন বাধা, মানে কি বাধা পড়েছিলেন রাস্তায়?
রাস্তায় আসতে ট্রাফিক বাধা তো ছিলই, তারপরে গাড়ি অনেক ভুল করে রাস্তা ও রাস্তা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। মানে সকাল 6টায় বেরিয়েছি, তাও এসে এখানে ওনার সভা ধরতে পারিনি, ওনার বক্তৃতা আমরা শুনতে পারিনি। মানে ওনার বক্তৃতা শেষ হয়ে গেছে সেই মুহূর্তে আমরা এখানে এই পর্যন্ত এসে পৌঁছেছি।
6টায় বেরোলে তো আপনারা তো টাইম মতো পৌঁছে যাওয়ার কথা।
হ্যাঁ, কিন্তু গাড়ি দুবার ভুল ভুল রাস্তায় নিয়ে চলে গেছে অনেক দূর করে, তারপরে আবার গাড়ি রাস্তা চেঞ্জ করে আবার ঘুরিয়ে, এরকম অনেকবার ঘুরিয়ে এ করে আনতে আনতে আমাদের এই পর্যন্ত আসতে ওনার সভা পুলিশ কালকে রাতে গিয়ে অনেকের বাড়িতে নোটিশ দিয়ে এসছে এবং কাল সারা রাতই সবাই প্রায় যাতে কেউ বাইরে না যেতে পারে তেমন পাহারা দিয়েছে এবং নোটিশ দিয়ে এসছে।
পুলিশ কি কোথাও বাধা দিয়েছে?
আজকে 10টার সময়তে থানায় হাজিরা দিতে বলেছিলেন একজনকে, এমন অনেককেই বলেছিলেন এবং সেই সব বাধা সবকিছুই আমরা উপেক্ষা করে আজকে ওনার সাথে দেখা করতে এসেছি।
মূলত প্রধানমন্ত্রীকে কি কি জানালেন?
সন্দেশখালিতে মহিলাদের ওপরে যে অত্যাচার হয়েছে সেগুলো জানিয়েছি, জোর করে জমি লুট করা হয়েছে, এইসব সমস্ত বিষয় আমরা ওনাকে জানিয়েছি।
আপনি কি অত্যাচারিত?
হ্যাঁ, অবশ্যই অত্যাচারিত তো সমস্ত কিছু। মা বোনেদের ওপরে অত্যাচার বলতে গেলে আপনারা কি বুঝছেন সেটা আমরা জানি না, কিন্তু আমাদের ওখানে যে অত্যাচারগুলো হয়েছে বারে বারে তো আপনাদেরকে বলেছি, সেই সমস্ত অত্যাচার সবকিছুই ওনাকে জানিয়েছি আমরা।
উনি শুনে ওনার প্রতিক্রিয়াটা কেমন ছিল?
উনি চমকে গেলেন এইসব কথাগুলো শুনে, যদিও শুনে উনি আমাদের পাশে থাকবেন বলেছেন, সন্দেশখালির মা বোনেদের পাশে এবং সন্দেশখালির দুর্গাদের পাশে উনি আছেন এবং থাকবেন, এটা উনি বলেছেন।
এই পাশে আছি থাকাটা একরকম, আর ব্যবস্থা নেওয়া থাকাটা আর
অবশ্যই ব্যবস্থা উনি নেবেন বলেছেন।
অনেকেই সন্দেশখালীতে এসে ক্ষোভ প্রকাশ করেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন, কেন প্রধানমন্ত্রী অপেক্ষা করলেন না, তাদের কথা তাদের জন্য দেখা করলেন না, কি বলবো?
দেখুন, আমাদের তো দেরি হয়েছে, আমাদের তো রাস্তায় আটকানোর অনেক রকম এ করে আমরা অনেক বাধা এ করে এসে দেখা করতে পেরেছি। সবাই দেখা করলে হয়তো খুশি হতো, সবার মনেই একটা আশা ছিল, কিন্তু ওনারা পারেনি। আমাদের যে আরও মা বোনেরা ছিল তারা তো দেখা করতে পারেনি, তাদের তো একটু খারাপই লাগবে, কারণ এত দূর থেকে কষ্ট করে এসেছে।
আপনারা মোট কটা বাসে এসেছেন সন্দেশখালী থেকে?
তিনটে বাসে।
কেউ বলছে 10টা বাস,
আরও অন্য অন্য জেলিয়াখালি যেমন কড়াকাঠি, অন্য অন্য এরিয়ার লোক আছে, কিন্তু সন্দেশখালির মোট তিনটে বাস।
এই যে পাঁচজন আপনারা গেলেন, তাদের বাড়ি মূলত কোন কোন পাড়ায়?
দাঁড়িয়ে যান না, বলুন না।
পাত্তরপাড়া, মাঝের পাড়া, পাত্তরপাড়া আর মাঝের পাড়া, পাঁচজনেরই বাড়ি।
পাঁচজন। তারা কি সবাই বিজেপি করে না এমনি গ্রামবাসী?
না, গ্রামবাসী। আমরা কোনো পার্টি করি না, বারে বারেই আমরা বলেছি, আমরা আগাগোড়ায় টিএমসি করতাম এবং করেছি, আমরা কোনো পার্টি করি না।
পৌঁছবে অবজেকশনটা। তাহলে আজকের মিটিংয়ে আমরা সকাল 6টায় বেরিয়েছি, এখন কটা বাজে, এখন এসে আমরা পৌঁছাচ্ছি। তাহলে মিটিংয়ের গাড়ি কেন সার্চ হলো? এই কোভিডটা আমরা চাই, এইটা আমাদের বক্তব্য। মিটিংয়ের গাড়ি কোনোদিন আমরা শুনিনি যে সার্চ হচ্ছে। সকাল 6টায় বেরিয়েছি, মানে বলছে আমরা একটু গাড়ি সার্চ করবো, মানে আমরা মহিলারা বসে আছি, সিটে বসে আছি, আমাদের পুরুষরা যারা তিন জায়গায় গাড়ি আটকেছে, তিন জায়গায় গাড়ি আটকে,
মানে গাড়ি যেখানে সেখানে আটকে দেওয়া হচ্ছে। আমাদের সকাল 6টায় বেরিয়ে আমরা 1টায় পৌঁছেছি।
না দেখা হয়নি। হ্যাঁ, এটাই আমাদের আক্ষেপ। আমরা চাই এবার প্রধানমন্ত্রী আমাদের জন্য সন্দেশখালি যায়, এটাই আমাদের আক্ষেপ। আমাদের কথা, আমরা যেখানে মিটিং মিছিলে আসবো আমাদেরকে আটকে দেবে, আমরা আসতে পারবো না সময় মতন। হ্যাঁ, ওই জন্য বলছি আমরা যেখানে আসতে পারবো না, তাহলে এবারে যেতে হবে আমাদেরকে, মোদিকে যেতে হবে আমাদের সন্দেশখালি। আমরা এটাই চাই, সন্দেশখালি যেতে হবে আমাদের, সন্দেশখালি মোদিকে যেতে হবে। আমরা কেননা সময় মতন বেরোলেও আমরা পৌঁছতে পারবো না, রাস্তাঘাটে আমাদের পথে গাড়ি আটকে দেবে। তিন জায়গায় আটকেছে।
আমাদের সন্দেশখালিতে যা যা অত্যাচার হয়েছে, মহিলারা নির্যাতিতা হয়েছে, সেই বিষয়ে আমরা স্যারের সাথে কথা বলেছি।
মানে কি বললেন প্রধানমন্ত্রী?
প্রধানমন্ত্রী আমাদের আশ্বাস দিলেন যে উনি আমাদের মানে সন্দেশখালির মা বোনেদের পাশে থাকবে।
আপনার সাথে কি অত্যাচার হয়েছে?
এটা বলতে পারছি না।
না, মানে এরকম তো অভিযোগ উঠছে, সেই জন্য বলছি আপনার সাথে কি
অভিযোগ উঠেছে, কিন্তু এটা তো মানে সবার সামনে বলার জিনিস নয় না।
না, আমি বলিনি কি হয়েছে, আমি
প্রধানমন্ত্রীকে কি জানালেন?
হ্যাঁ, প্রধানমন্ত্রীকে তো আমরা তো জানাতেই এসছি, আমরা তো জানাতেই ওনার কাছে এসছি।
না।
আপনারা যারা পাঁচজন গেছেন তারা কি আক্রান্ত শাহজাহান বাহিনীর হাতে?
অবশ্যই।
আচ্ছা, তো কি কি বিষয় প্রধানমন্ত্রীকে, মানে প্রধানমন্ত্রী কি কি বিষয় শুনলেন?
আমরা তো বলছি যে আমরা সব বিষয়েই বলেছি, আমাদের সাধারণ মানুষের ওপরে যে অত্যাচার হয়েছে, আমাদের মহিলাদের ওপরে যে অত্যাচার হয়েছে, আমরা সবকিছুই বলেছি।
উনি শুনে কি বললেন?
উনি আমাদের আশ্বাস দিয়েছেন, উনি আমাদের পাশে থাকবেন,
না কোনো ব্যবস্থা নেওয়ার আশ্বাস নাকি এমনি মৌখিক শুনে কি মনে হলো ব্যবস্থা নেবেন কি?
উনি ব্যবস্থা নেবেন বলেছেন। হ্যাঁ,
আর কি বললেন?
সন্দেশখালি যাবে বললো?
সন্দেশখালি না,
এখনো কি সন্দেশখালীতে আতঙ্কের পরিবেশ আছে?
আতঙ্ক পরিবেশ খুব একটা নেই, বা কিন্তু আছে, মানে একদম যে নেই এমনটা বলবো না, আছে।
কিরকম আতঙ্ক? ওরা কি এখনো হুমকি দিচ্ছে?
কিছু কিছু মানুষ আছে যে হুমকি দিচ্ছে, পুলিশ প্রশাসনও মানে আমাদের সাথে নেই, আমাদের আসতে দেওয়া হবে না বলে মানে ওরা ব্যবস্থা করেছিল কালকে, ওই যে একজনের বাড়ি নোটিশ দিয়েছিল, আজকে 10টার সময় গিয়ে ওনাকে জবানবন্দি দিতে হবে সন্দেশখালিতেই।
কি বলছে? কেন, কি করছে তারা? তার বাড়ি কোথায়? সন্দেশখালী যার বাড়ি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওনার বক্তব্য শেষ হয়ে গেছে। আমাদের মানে এক রাস্তা অনেকবার করে ঘোরানো হয়েছে, জানি না এটা মানে ড্রাইভারের দোষ বা উনি রাস্তা চেনেন না, নিশ্চয়ই গাড়ি চালান রাস্তা চেনেন, উনি ইচ্ছা করে করেছে কি আমাদের আমরা জানি না ইচ্ছা করে করেছেন।
তো এখানে এসে প্রধানমন্ত্রীর কাছে নিয়ে গেল কি?
এখানে এসে উনি আমাদের বিকাশ সিং ছিল, আর একজন ছিল আমি নাম জানি না, ওনারা নিয়ে গেছে
পিছন দিক দিয়ে নিয়ে গেলেন?
পিছন দিক দিয়ে না, ওনারা এখান দিয়ে বলে দিয়েছিলেন, ওরা আমাদেরকে ডেকে নিয়েছিল।
আচ্ছা, ডেকে নিয়ে মানে প্রধানমন্ত্রী স্টেজ থেকে নিচে নেমে আপনাদের সাথে দাঁড়িয়ে কথা বললেন না বসে কথা বললেন?
না, আমাদের সাথে উনি রেস্ট করছিলেন ঘরের মধ্যে, আমরা ওখানে গিয়েই কথা বলেছি। পুলিশ হুমকি বলতে ওরা আমাদের পাশে নেই, হুমকি দিচ্ছে বলতে ডাইরেক্টলি দিচ্ছে না, বাট ইনডাইরেক্টলি দিচ্ছে। এটা মনে করছি, কিন্তু কি বলুন তো, ওদের এখন হয়তো চাপে আছে, ও নিচ্ছে, কিন্তু অনেকের এই যে আমাদের ওখানে যে একজন নির্যাতিতা, সে কেস করেছিলেন, তাকে প্রায় 5-6 দিন পরে তার রিসিপ্ট দেওয়া হয়েছে, তাও হাতে দেয়নি, হোয়াটসঅ্যাপ করে দিয়েছে।
মানে অভিযোগ জানালো কতটা কার্যকরী হবে সেটা নিয়ে আপনাদের সন্দেহ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনার সময় দাম আছে, আমাদের সময় দাম নেই। আমরা বাচ্চা কাচ্চা ছেড়ে সংসার ধর্ম ছেড়ে সকাল 5টার সময় গাড়িতে উঠেছি, আমাদের জন্য উনি অপেক্ষা করতে পারলো না। কিসের জন্য অপেক্ষা করেনি? দাদা যখন আসলেন মোদিরা একটুখানি আমাদের জন্য অপেক্ষা মা বোনদের জন্য করতে পারলেন না। সন্দেশখালী মায়েরা লড়াই করলো বলে উনি বারাসাতে আসলো তো, তাহলে উনি কেন আমাদের পুলিশ আটকে দিয়েছিল? রাস্তা জাম, আমাদের রাস্তা জাম, তাহলে আমরা সেই সব জন্য আসলাম তো। কিসের জন্য?
উনি একটুখানি অপেক্ষা করতে পারলো না, একটুখানি সময় দাম দিতে পারছে না।
কি হয়েছিল প্রথম থেকে বলুন, কি হয়েছিল?
কি আছে? আমরা যে এখানে আসলাম, কার জন্য আসলাম, কিসের জন্য আসলাম? আমরা দাদা আসবে বলে তার জন্য তো আসলাম। তাহলে দাদা কিসের জন্য আমাদের কাছে 1 ঘন্টা অপেক্ষা করতে পারলো না? কিসের জন্য?
আপনার নাম, আপনার নাম? ও দিদি, দিদি আপনার নাম?
কিসের জন্য? উনি পারলে সন্দেশখালি, এবার পারলে সন্দেশখালি মা বোনদের কাছে যাবে।
দিদি, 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 আপনার নাম, আপনার নাম, আপনার নাম?
আমার নাম অঞ্জনা সর্দার।
গেলে আবার চুরি করে দেবো। আমাদের কেন আসতে দিলে, কেন আটকিয়েছে, কেন পুলিশ আমাদের চেক করেছে, ব্যাগ চেক করেছে, জামা কাপড় চেক করেছে। মমতা দিদি একটা নারী হয় কি করে, নারী যাতে কলঙ্ক, ওই মেয়ে ছেলেটা কলঙ্ক।
আপনাদের কোথায় আটকেছিল?
আমাদের সব জায়গায় আটকিয়েছে, সব জায়গায় আটকিয়েছে আমাদের নিউটাল হাতিছাড়া সব জায়গায় আমাদের আটকিয়েছে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সন্দেশখালী থেকে আসছি।
একটি ডেলিগেশন গেছিল, পাঁচজনের একটি ডেলিগেশন মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছে। পাঁচজনের মহিলার একটি ডেলিগেশন, তারা পার্সোনালি গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছে। তা আমি ঘরে তো ছিলাম না, আমরা বাইরে ছিলাম। শুধু এই পাঁচজন গেছিলেন এবং তারা তাদের সমস্যার কথা, তারা কিভাবে অত্যাচারিত হয়েছে এবং সন্দেশখালীর কি পরিস্থিতি ছিল আর এখনো কি পরিস্থিতি আছে, সব কথাই মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছে। আটকাবেই তো, মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে। যে মুখ্যমন্ত্রী মহিলাদেরকে ব্যবহার করে আজকে নবান্নের 14 তলায় বসে আছেন মুখ্যমন্ত্রী হয়ে, সেই মুখ্যমন্ত্রী মহিলা বিরোধী মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হবার আগে মহিলাদেরকে নিয়ে নাটক করেছে, আর মুখ্যমন্ত্রী হওয়ার পরে ওনার সন্দেশখালী যাওয়ার সময় নেই, ওনার রিয়ালিটি শোতে গিয়ে রুটি বানাবার সময় আছে, ওনার আগামীকাল রাস্তায় নামার সময় আছে, কিন্তু ওনার সন্দেশখালী যাওয়ার সময় নেই।